আমরা মন্ত্রণালয়ে গিয়েছি, প্রথমে আমাদেরকে শ্রম মন্ত্রণালয়ে বসানো হয়েছে। শ্রম মন্ত্রণালয় আমাদের কথাগুলো শুনেছে এবং বলেছেন আপনাদের দাবিগুলো যৌক্তিক, অতীতেও যেরকম বলেছে। আমরা বলেছি, আপনারা অতীতেও বলেছেন আমাদের দাবিগুলো যৌক্তিক, কিন্তু আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতি আদৌ বাস্তবায়ন করেন। সেখান থেকে শ্রম সচিবের মাধ্যমে আমরা অর্থ সচিবের সাথে কথা বলেছি। অর্থ সচিব বলেছেন আমাদের দাবিগুলো যৌক্তিক, আমাদের কাজ প্রক্রিয়া নিয়ে। আমরা বলেছি এই কথাগুলো আমরা দীর্ঘদিন যাবৎ শুনছি, আমরা আপনাদের কাছে বিশ্বাস করতে পারছি না। আমরা চলে গেলে আবার আগের মতো মাসের পর মাস আমাদের কাছে ঝুলাই রাখবে, আবার কোনো একটা দিন সমাবেশ করবো, কোনো একদিন মিছিল মিটিং করবো, আমাদেরকে ডাকবেন, আমাদেরকে আবার সান্ত্বনা বাণী শোনাবেন। আমরা পরিষ্কার অবস্থান ব্যক্ত করেছি। অর্থ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, তিনটি মন্ত্রণালয়কে একসাথে বসতে হবে, আমাদের নেতৃবৃন্দকে সাথে বসতে হবে, আলোচনা করতে হবে, সিদ্ধান্ত জানাতে হবে। আমরা সেই সিদ্ধান্ত আমাদের সাধারণ কর্মচারীদেরকে জানাবো। তার আগ পর্যন্ত আমাদের যে আন্দোলন সংগ্রাম, এই আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা আরো পরিষ্কার করে বলছি, আজকে অর্থ মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয় একসাথে বসতে পারে নাই, আমরা আলাদা আলাদা করে বসেছি। আলাদা আলাদা করে বসার কারণে দুই মন্ত্রণালয়ের কথার মধ্যে একটা গ্যাপ আমরা পাচ্ছিলাম। মন্ত্রণালয়গুলো আমাদের দাবি প্রক্রিয়া দুই মন্ত্রণালয় আলাদা আলাদা করে চাচ্ছেন, কিন্তু কোথায় যেন একটা গ্যাপ আমরা বুঝতে পেরেছি। আমরা বলে এসেছি আগামীকাল বা পরশু আপনারা আমাদেরকে নিয়ে বসেন, কিন্তু দুইটা মন্ত্রণালয় একসাথে বসতে হবে, আমাদেরকে দুই মন্ত্রণালয় মিলে সিদ্ধান্ত জানাতে হবে, আমাদের দাবি মানতে হবে। এর আগ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রাখব। আমরা বলেছি, আপনারা বলেন দাবি যৌক্তিক, কিন্তু দাবি বাস্তবায়ন হয় না। কোনো না কোনো ভাবে ওই ঠিকাদারের কাছ থেকে আপনারা কেউ না কেউ সুবিধা নিয়ে আমাদের কাজকে বাধাগ্রস্ত করে রেখেছেন। আপনারা দুই মন্ত্রণালয় মিলে বসবেন, আমাদেরকে সাথে নিয়ে বসবেন, কার কারণে দাবি বাস্তবায়িত হচ্ছে না আমরা এটা দেখতে চাই, এটা বুঝতে চাই। আমরা অবস্থান পরিষ্কার করেছি। আমাদের ঘোষণা হচ্ছে দাবির আদায়ের প্রক্রিয়া আজকে থেকে শুরু হলো। আমাদের দাবি বাস্তবায়নের জন্য আজকে থেকে দাবি আদায়ের প্রক্রিয়া শুরু হয়েছে। এই দাবি বাস্তবায়ন করার জন্য সরকার যে কয়েকদিন সময় নিবে, আমরা সেই কয়েকদিন এই জায়গায় আমাদের আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখবো। কালকে দাবি আদায় হয়ে গেলে কালকে চলে যাবো, পরশু দাবি আদায় হলে পরশু দিনে চলে যাবো।
রফিক ভাই ভয় না, রফিক ভাই ভয় না।
আমাদের অবস্থান আমরা একদম ক্লিয়ার।
রফিক ভাই এগিয়ে চলো। দাবি প্রক্রিয়া শুরু হয়েছে, একটা দিন, দুটা দিন, তিনটা দিন পরিশ্রম করলে আমরা এখান থেকে ইনশাল্লাহ ফলাফল হাতে নিয়ে আমরা বাসায় যেতে পারবো। আপনারা গতকালকের মতো মিথ্যা আশ্বাস দিয়েন না। আপনারা এই দাবি প্রক্রিয়াতে আমাদের সহযোগিতা করবেন কিনা, এখানে অবস্থান করবেন কিনা, একটু হাত তুলে আমাকে জানান। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি পরিষ্কার কণ্ঠে ব্যক্ত করতে চাই, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে, অব্যাহত।